Ghunu, Ghunu কোথায় সোনা? ও মা, তুই এখানে? আয়, উঠে আয়, উঠে আয়। সব সময় মন খারাপ করে থাকলে হবে ঘুনু? তোমাকে আমি 1 ঘন্টা আগে খেতে দিয়েছি। দাদা নেই বলে এত মন খারাপ? ঘুনুটার এত মন খারাপ? দাদা চলে আসবে তো। দাদা তো শুধু 7 দিনের জন্য গেছে। কি হলো? তোমার খাবার এখনো পড়ে আছে ঘুনু। তুমি আমি কখন খেতে দিয়েছি ঘুনু? এসো এসো, উঠে এসো। এই দেখো তোমার খাবার পড়ে আছে এখানে, তাড়াতাড়ি এসো। চলো উঠে এসো, মন খারাপ করে না, উঠে এসো। লক্ষ্মী ছেলে, এসো ঘুনু, এসো, খেয়ে তারপর ঘুমাবে। এসো, উঠে এসো, খেয়ে নাও, আগে খেয়ে নাও ঘুনু, আগে খেয়ে নাও। চলো আগে খেয়ে নাও, চলো খেয়ে নাও, তুমি আগে খেয়ে নেবে। চলো ঘুনু, খেয়ে চলো বেটা, চলো চলো খেয়ে নেবে, চলো। বেড়াতে নিয়ে যাবো না, বিকালবেলা বেড়াতে যাবো আমরা। ওঠো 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 ওঠো, চলো খেয়ে নেবে, চলো খেয়ে নেবে, চলো চলো চলো, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, দুষ্টু করে না। আমি কিন্তু দাদাকে ফোনে বলে দিচ্ছি যে ঘুনু খাচ্ছে না, ঘুনুর জন্য কোনো খেলনা নিয়ে আসবে না দাদা। খেয়ে নাও ঘুনু, গুড বয়, খেয়ে নাও। খাওয়া হয়ে গেলে আমি তোমায় ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে? একদম পরিষ্কার করে খাবে। এখনো কমপ্লিট হয়নি, পুরো কমপ্লিট হলে তারপর কিন্তু আমি দাদাকে ফোন করব, ঘুনু সব খেয়ে নিয়েছে, তাহলে দাদা তোমার জন্য অনেক খেলনা নিয়ে আসবে। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, আর চাটতে হবে না। আনবে খেলনা আনবে, তোমাকে আর চাটতে হবে না বাটিটা।
আর বাটি চাটতে হবে না। Good boy, good boy, no good boy. চলে এসো, চলে এসো, মুখটা ধোবে, চলে এসো। ওলে বাবালে, ঘুম পেয়ে গেছে। চলো তোমার মুখটা ধুয়ে দিই, তারপর তোমায় ঘুম পাড়িয়ে দেবো।